নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চুনো মাছের পাতুরি। যেহেতু বাঙালিদের কাছে মাছ অত্যন্ত প্রিয়, আর তার সাথে যদি হয় পাতুরি তাহলে তো আর কোনো তুলনাই হয় না। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই এই চুনো মাছের পাতুরি। চুনো মাছ বা পুঁটি মাছের পাতুরি বানানোর জন্য প্রথমেই 200 গ্রাম পুঁটি মাছ নিয়ে নিয়েছি। তাকে ভালো করে বেছে ধুয়ে একটি বাটির মধ্যে নিয়ে এর মধ্যে এক এক করে দিয়ে দেব স্বাদ মতো নুন, 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল, একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়ে সব একসাথে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এরপর আবারও এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে নেব। সব একসাথে ম্যারিনেট করার পরে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। এরপর একটা কলা পাতা ভালো করে আগুনে ঝলসে নিয়ে সেটাকে কয়েক টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে এই ম্যারিনেট করা পুঁটি মাছগুলো অল্প পরিমাণ দিয়ে দেব। দিয়ে কলা পাতাটাকে ভালোভাবে মুড়ে নিয়ে সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নেব। এইভাবে এক এক করে আমি সবগুলো পাতুরি করে নেব। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি একটা একটা করে পাতুরিগুলো দিয়ে দেব। সবগুলো পাতুরি দেওয়া হয়ে গেলে আমি এটা ঢাকা দিয়ে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে করে 10 মিনিটের মতো হতে দেব। 10 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে আমি পাতুরিগুলোকে উল্টে দেব। এক এক করে সবগুলো পাতুরি উল্টে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের মতো হতে দেব। এরপর 10 মিনিট পর ঢাকা খুলে দেখব যে পাতুরিগুলো হয়েই গেছে। এরপর আমি এক এক করে তুলে নেব এবং একটা আমি খুলে দেখাবো যে এটা ঠিক কেমন হয়েছিল।
এটা খোলার পরে আমি টেস্ট করে দেখলাম সত্যিই এটা অসাধারণ হয়েছিল খেতে, যা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে বেশ মজা লেগেছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।